আসসালামু আলাইকুম। Bakhrabad gas distribution company limited Petro বাংলার একটি কোম্পানি। তো এটার একটা নিয়োগ সার্কুলার প্রকাশ করা হয়েছে, তো আজকে সেটা নিয়ে আলোচনা। তো সবাইকে একটা রিকোয়েস্ট, আমার চ্যানেল নতুন হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এরকম চাকরি খবর পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো এই আবেদনটা শুরু একুশে মে দুই হাজার তেইশ এবং শেষ উনিশে জুন দুই হাজার তেইশ। আর এটা সরকারি একটি চাকরি, তো এটা সরকারি একটা চাকরি। তো viewers, Bakhrabad gas distribution company limited Petro বাংলার একটি কোম্পানি। তো নিয়োগ বিজ্ঞপ্তি নিয়োগ বিজ্ঞপ্তি তো Bakhrabad gas distribution company limited B G B C L নিম্নবর্ণিত শূন্য পদসমূহে সরাসরি জনবল নিয়োগের লক্ষ্যে নিম্নলিখিত শর্তাবলী পূরণ সাপেক্ষে অনলাইন পদ্ধতিতে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো ক্রমিক নং, পদের নাম, বেতন স্কেল, জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী, পদের সংখ্যা, বয়স, প্রয়োজনীয় ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা। তো এক নম্বর সহকারী প্রকৌশলী বাইশ হাজার হতে তিপ্পান্ন হাজার ষাট, নবম গ্রেড একুশ, সিভিল ইঞ্জিনিয়ারিং ছয়, মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং আট, ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং তিনজন, কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং তিনজন, এম এম ই একজন। তো এটা সংশ্লিষ্ট বিষয়ে বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি অথবা সরকারি আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান সংস্থায় পাঁচ বছরের অভিজ্ঞতা সহ সংশ্লিষ্ট বিষয়ে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং অবশ্যই থাকতে হবে, পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। আর শিক্ষা জীবন শিক্ষা জীবনে ন্যূনতম একক বিভাগ শ্রেণী অথবা সমান জিপিএ সিজিপিএ থাকতে হবে। কোনো পরীক্ষায় তৃতীয় বিভাগ তৃতীয় শ্রেণী থাকলে হবে না, তা গ্রহণযোগ্য হবে না আর কি। তারপর দুই নম্বর সহকারী ব্যবস্থাকে ব্যবস্থাপক কারিগরি বাইশ হাজার তিপ্পান্ন হাজার ষাট পাঁচ, কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং তিন, মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং দুই, অনূর্ধ্ব ত্রিশ বছর। এটা বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি অথবা সরকারি আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান সংস্থায় পাঁচ বছরের অভিজ্ঞতা সহ সংশ্লিষ্ট বিষয়ে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং অবশ্যই থাকতে হবে। তো এটার মধ্যেও এখন বিভাগ শ্রেণী অথবা সমানে জিপিএ সিজিপিএ থাকতে হবে। কোনো পরীক্ষায় তৃতীয় বিভাগ বা তৃতীয় শ্রেণী অথবা সমান সিজিপিএ গ্রহণযোগ্য হবে না। তো সহকারী পরিচালক এটা নবম গ্রেড বাইশ জন, অনূর্ধ্ব ত্রিশ বছর, প্রথম শ্রেণীতে স্নাতকোত্তর অথবা দ্বিতীয় শ্রেণীতে স্নাতকোত্তর সহ সমানের ডিগ্রি শ্রেণী, চার বছর মেয়াদী সমানে দ্বিতীয় শ্রেণী, শিক্ষা জীবনের ন্যূনতম একটি একটি একক বিভাগ শ্রেণী অথবা সমানের জিপিএ সিজিপিএ থাকতে হবে। কোনো পরীক্ষাতে তৃতীয় বিভাগ থাকলে তা গ্রহণযোগ্য হবে না। তো চার নম্বর সহকারী ব্যবস্থাপক হিসাব রাজস্ব নিরীক্ষা তো এটার বেতন এরকম দশজন, অনূর্ধ্ব ত্রিশ বছর, বাণিজ্য বিষয়ে প্রথম শ্রেণীতে স্নাতকোত্তর অথবা সংশ্লিষ্ট বিষয়ে দ্বিতীয় শ্রেণীতে স্নাতকোত্তর সহ সমানের দ্বিতীয় শ্রেণী, সিএ ন্যূনতম knowledge level, I C M A professional level, M B A সংশ্লিষ্ট বিষয়ে চার বছর মেয়াদী সমানের দ্বিতীয় শ্রেণী। এটার মধ্যেও একম বিভাগ বা একম শ্রেণী অথবা একম বিভাগ একম শ্রেণী অথবা সমানে জিপিএ সিজিপিএ থাকতে হবে। কোনো পরীক্ষাতে এটার মধ্যে তৃতীয় বিভাগ বা তৃতীয় শ্রেণী থাকলে তা গ্রহণযোগ্য হবে না। তৃতীয় বিভাগ বা তৃতীয় শ্রেণী থাকলে তা গ্রহণযোগ্য হবে না। তো পাঁচ নাম্বার উপসহকারী প্রকৌশলী ষোলো হাজার হতে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ, দশম গ্রেড এগারো, সিভিল ইঞ্জিনিয়ারিং তিন, মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং তিন, কম্পিউটার ইঞ্জিনিয়ারিং এক, অটোমোবাইল ইঞ্জিনিয়ারিং দুই, ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার দুইজন, অনূর্ধ্ব ত্রিশ বছর, কোনো সরকারি অনুমোদিত শিক্ষা প্রতিষ্ঠান হতে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং থাকতে হবে। তো এটার মধ্যেও একম বিভাগ বা সমান সিজিপি জিপিএ থাকতে হবে। কোনো পরীক্ষাতে এটার মধ্যেও তৃতীয় বিভাগ বা শ্রেণী তৃতীয় শ্রেণী থাকা যাবে না, থাকলে তা গ্রহণযোগ্য হবে না। তো এখানে বলে দিচ্ছে গ্রহণযোগ্য হবে না। সহকারী কর্মকর্তা কারিগরি দুইজন, বিএসসি ডিগ্রি, শিক্ষা জীবনের ন্যূনতম একটি, এটার মধ্যেও একম বিভাগ বা শ্রেণী অথবা জিপিএ সিজিপিএ থাকতে হবে। কোনোটাতেই তৃতীয় বিভাগ বা তৃতীয় শ্রেণী গ্রহণযোগ্য হবে না। স্নাতক চার বছর মেয়াদী সমানে দ্বিতীয় শ্রেণী অথবা সরকারি আদালত, সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান সংস্থায় প্রশাসনিক ক্ষেত্রে তিন বছরের অভিজ্ঞতা সহ স্নাতক ডিগ্রি থাকতে হবে। সাত নম্বর সহকারী কর্মকর্তার মধ্যে। তো আট নম্বর সহকারী কর্মকর্তা ষোলো হাজার হতে আট।